আসসালামু আলাইকুম নেক্সাস ডিফেন্স অ্যান্ড জাস্টিসের উদ্যোগে জুলাইয়ের লাল বিপ্লব বনাম সশস্ত্র বাহিনীতে বিচারহীনতা বিচারহীনতায় বরখাস্ত বাধ্যতামূলক অবসর পিএনজি শীর্ষক আলোচনা সভায় আমাকে কিছু বলতে দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি আমার বক্তব্যের শুরুতেই স্মরণ করছি এই জুলাই বিপ্লবের হাজারো শহীদদের যারা আত্মাহুতি দিয়েছেন এবং যারা যারা আহত হয়েছেন যাদের অঙ্গহানি হয়েছে তাদের সকলকে শ্রদ্ধা করে স্মরণ করছি জাতি তাদের স্যাক্রিফাইস আজীবন স্মরণ রাখবে আমি আরও স্মরণ রাখছি যে সেনাবাহিনীর প্রাক্তন সদস্য যারা এই আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা এই জুলাই বিপ্লবে অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের মধ্যে অন্যতম ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যারকে পিএনজি করে জেনারেল ওয়াকার আবারও প্রমাণ করেছেন যে তিনি এই জুলাই বিপ্লবের বিরুদ্ধ শক্তি আমি নিজে দু উনিশ সালে জেনারেল আজিজ কর্তৃক সকল সেনাবেশে অবাধিত বা পিএনজি ঘোষিত হই আমি আশা করেছিলাম এই নতুন বাংলাদেশে পূর্বের ফ্যাসিস হাসিনা সরকারের আমলে করা সকল পিএনজি জেনারেল ওয়াকার বাতিল করবেন তিনি পাঁচই আগস্টে জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন তিনি হাসিনার আমলে সংগঠিত সকল গুম খুনের বিচার করবেন কিন্তু আমরা বাস্তবে দেখলাম তিনি এখনও সেই মানব মানবাধিকার লঙ্ঘনকারীদের সর্বশক্তি দিয়ে সহায়তা করতেছেন ইভেন যারা যে সমস্ত জেনারেল গুম খুনের সাথে জড়িত তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোনা জারি হওয়ার পরেও তাদেরকে বিদেশে পালিয়ে যেতে সহায়তা করছেন অতীতে হাতে গোনা কিছু সেনা অফিসারকে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে পিএনজি করা হয়েছে যদিও কারণ দেখানো হয়েছে অন্য কিছু কিন্তু সত্যিটা সবাই আমরা জানি এই বিষয়টা ভয়াবহ রূপ নিয়েছে বিগত ফ্যাসিস হাসিনা আমলে এ সময় চাকরিরত যে কোনো অফিসারকে যে যাকেই আওয়ামী লীগ হুমকি মনে করেছে তাকেই গুম করেছে জেল দিয়েছে বরখাস্ত করেছে অথবা ন্যূনতম অবসরে পাঠিয়েছে অবসরের পরে অনেকেই আবার পিএনজি করেছে এসবই করেছে তৎকালীন সেনা প্রধান এবং গোয়েন্দা সংস্থাগুলোর যোগ উদ্দেশ্য ছিল একটাই তা হলো আওয়ামী লীগের ক্ষমতা চিরস্থায়ী রাখা এবং সেই কাজে সহায়তাকারী অর্থাৎ গুম খুন হত্যা গণহত্যা ভুয়া নির্বাচন জঙ্গি নাটক বাস্তবায়ন বিরোধী দল বিরোধী মত সব কিছুর দমন ইত্যাদি বাস্তবায়নকারী সেনা কমান্ড এবং সেনা অফিসারদেরকে প্রোটেকশনে রাখা এবং বিনা বিধায় অপরাধ চালিয়ে যাওয়া হাজারো জীবনের আত্মত্যাগের থেকে অর্জিত এই বাংলাদেশের এখনো কি আগের মতো এই পিএনজি চালু আছে আছে এবং এই পৃথিবীর কোন সভ্য দেশে এই ধরনের পিএনজি চালু আছে বলে আমরা জানি না জেনারেল ওয়াকার কর্নেল স্যারকে যে উনি দেন নাই আর শেখ হাসিনা সরকার তাকে বরখাস্ত করেছিল এই অবস্থায় রেখেছেন এবং আন্ডারগ্রাউন্ডে আন্ডারহ্যান্ডে তার প্রতি একটা নেগোসিয়েশন করার চেষ্টা করতেছেন তার মুখ বন্ধ রাখার জন্য কিন্তু উনি তো ফাইটার জেনারেল ওয়াসকার একইভাবে জেনারেল হাসান নাসির স্যার এবং জেনারেল ওয়াকারের মধ্যে একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করেছে এখন রিসেন্টলি আমরা যদিও থেকে জানতাম জেনারেল স্যারকে পিএনজি করা হবে বাট যখন পিএনজি করা হলো তার কি কি দোষ ছিল আমরা যদি দেখি ব্রিগেড হাসান নাসির স্যারকে যে কারণে করা হয়েছে উনি সক্রিয়ভাবে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেন রাস্তায় মিছিলে শহীদ মিনারা এবং সকল প্রতিবাদে পাঁচই আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর সন্ধ্যায় আয়নাঘরে জীবিত বন্দীদের মুক্তির দাবিতে ডিজিএফআইএস এর সামনে অবস্থান নেওয়া এবং শুধু তাদের কারণে আয়নাঘর থেকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে অন্যথায় এই যারা ফ্যাসিস হাসিনা সরকারের যারা ছিল সমূহ সম্ভাবনা ছিল যে আয়নাঘরের যারা বন্দী ছিল তাদেরকে খুন করে আগের মতো যারা বুড়িগঙ্গায় ভাসিয়ে দিয়ে বলতো আয়নাঘর কিছু নাই এবং তারা এখনো বলতেছে আয়নাঘর কিছু নাই তাদের চরম অপরাধ হাসান হাসান নাসিস অপরাধ হচ্ছে সকল গুম হত্যা গণহত্যার বিচার চেয়েছে এবং সেই সাথে জড়িত সকলকে প্রোটেকশন বা পালাতে সহায়তা না করা ন্যায় বিচারের জন্য আইনের হাতে তুলে দেওয়ার জন্য বলে বেড়াচ্ছে এটা হচ্ছে তার দোষ তাদের চরম অপরাধ যেখানে বিরিয়ার হত্যাকাণ্ডের ন্যায় বিচারের জন্য কোনো উদ্যোগ নেওয়া হয় নাই সেখানে তারা স্বাধীন তদন্ত কমিশনের জন্য দাবি জানিয়েছে সভা সেমিনার সেমিনার করেছে অবশেষে কোনো উপায় না পেয়ে ভিকটিম পরিবারের সাথে ছাত্রদের নিয়ে শহীদ মিনারে আন্দোলন করে বিডিআর হত্যাকাণ্ডের সঠিক তদন্ত ন্যায় বিচারের জন্য স্বাধীন তদন্ত কমিশন গঠন আদায় করে নিয়েছে এটা আদায় কেন করতে হয়েছে বিকজ আপনারা পঁচিশ ফেব্রুয়ারিতে জেনারেল ওয়াকারের বক্তব্য মনে আছে যে এই হত্যাকাণ্ড শুধু বিডিআর এর সৈনিকরা করেছে ফুল স্টপ এবং উনি কমিশন হতে দিতে যাচ্ছিলেন না এটা নিয়ে আমি অনেকবার লাইভ করেছি তাদের অপরাধ তাদের মানে হাসান আসিসারের অপরাধ হচ্ছে বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত বিডিআর সদস্য ছাড়াও অন্যান্য হত্যাকারী ষড়যন্ত্রকারী পরিকল্পনাকারী অর্থদাতা মদতদাতা ঘটনার পূর্বে পরে সাক্ষ্য প্রমাণ তথ্য করে সকলের বিচার চেয়েছেন উনি এটাই হচ্ছে এবং তার কারা এরা আমরা সবাই জানি যে আওয়ামী লীগের যারা ছিল তারা সবাই এটার সাথে জড়িত হচ্ছে পলিটিক্যাল মাস্টার যারা ছিল তাদেরকে ধরার জন্য চলছিল এবং উনি প্রথমবার যখন এই ইনভেস্টিগেশনে ছিল এই কারণেই উনি নোট অফ ডিসন দিয়ে চলে আসে তার আরও অপরাধ হচ্ছে তা নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ চান কোনোভাবে আওয়ামী লীগের পুনর্বাসন চায় না এ বিষয়ে তার সভা সেমিনার টকশো শো সরব আর এই কারণে যারা আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না আওয়ামী লীগকে রিফাইন আকারে পুনর্বাসন করতে চায় না কে চায় না জেনারেল ওয়াকার চায় না এবং তার এই কারণেই তার উপর পৃথিবীতে এমন কোন বাহিনী বা প্রতিষ্ঠান খুবই কম আছে যেখানে নিজেরাই নিজেদের ভাইদেরকে শুধুমাত্র রাজনীতি প্রমোশন অথবা অর্থের জন্য গুম করে অমানসিক অত্যাচার করে জেল দেয় বরখাস্ত করে আর এই সকল কাজ যারা করেছে বা আদেশ দিয়েছে তাদেরকে প্রোটেকশনে রাখে চাকরিতে রাখে বিচার থেকে দূরে রাখে বিপদ দেখলে পালিয়ে যেতে সাহায্য করে আর কেউ যদি এসব নিয়ে প্রতিবাদ করে তাকে পিএনজি করে হাজারকে পিএনজি করা হয়েছে সো আমি মনে করি নাইনটি নাইন পার্সেন্ট দেশপ্রেমিক সদস্যদের নিয়েই আমাদের সেনাবাহিনী গঠিত এই সেনাবাহিনীর যে সুনাম যেটা ছিল যেটা ধীরে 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 এখন তলানির পর্যায়ে আছে এইটাকে রিফাইন করার জন্য আমাদের একটাই আমি কনক্লুশন একটাই যাব যে জেনারেল ওয়াকার যদি থাকে এরকম অনিয়ম এরকম পিএনজি যারা তার বিরুদ্ধে কথা বলে এখনও উনি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ধ্বজা ধরে তাদেরকে তাদেরকে সাপোর্ট করে যাচ্ছে সো জেনারেল ওয়াকার যদি থাকে সেনাবাহিনীর সুনাম পুনরুদ্ধার সম্ভব নয় ফুলস্টপ ধন্যবাদ